নমস্কার বন্ধুরা, আমি সোনালি আর আপনারা দেখছেন sonali's Garden. আজকে আপনারা আমার এই ভিডিও দেখে জানতে পারবেন বোগেনভেলিয়া গাছে জানুয়ারি মাসে কি খাবার প্রয়োগ করলে আপনারা গাছ ভরে ফুল পেতে পারবেন। এখন নার্সারিতে বিভিন্ন ভ্যারাইটির বোগেনভেলিয়া গাছ পাওয়া যায়। তো দেখবেন বেশ কিছু গাছে গাছ ভরে ফুল ফুটে আছে এবং এমন কিছু গাছ আছে যে গাছে ফুল ফোটা হয়ে গেছে এবং গাছ পুরো ন্যাড়া হয়ে গেছে। যেমন আমার এই বোগেনভেলিয়া গাছটি দেখুন, প্রত্যেকটা ডালে কিন্তু প্রচুর পরিমাণে ফুল ফুটে আছে এবং বেশ কিছু ফুল কিন্তু ঝরে গেছে। এই ফুলগুলো যদি একবার ফুটতে শুরু করে তাহলে কিন্তু অনেক দিন পর্যন্ত গাছের মধ্যে এইভাবেই থেকে যায় এবং আস্তে আস্তে ঝরতে শুরু করে। আর আমার এই গাছটি দেখুন, প্রচুর ফুল ফুটেছিল এবং ফুলগুলোও ঝরে গেছে, পাতাগুলো ঝরে পুরো গাছ কিন্তু ফাঁকা হয়ে গেছে। আপনাদের বোগেনভেলিয়া গাছেও যদি ঠিক এই রকম হয়েছে, অর্থাৎ ফুল ফোটা হয়ে গেছে, ফুলগুলো ঝরে গেছে এবং গাছ পুরো ফাঁকা হয়ে গেছে, তাহলে আমরা কি খাবার প্রয়োগ করব, যে খাবারগুলো প্রয়োগ করলে কিছুদিনের মধ্যেই আবার এই গাছ থেকে প্রচুর পরিমাণে পুরো ডালে ফুলে ভরে থাকবে। খাবার প্রয়োগের পাশাপাশি জানুয়ারি মাসে সামান্য কিছু ছোট ছোট টিপস আপনাদের ফলো করতে হবে। যেমন ধরুন, এই সময় আপনারা কিন্তু কোনো রকম ডাল কাটাই ছাঁটাই করবেন না যে সকল গাছে ফুল ফুটে গেছে। যেমন এই গাছটিতে দেখুন, এই গাছটিতে ফুল ফোটা হয়ে গেছে, এই যে এই জায়গাগুলোতে ফুল ফুটেছিল এবং দেখুন এই ডালগুলো শুকিয়ে গেছে। তো শুধুমাত্র এই ছোট্ট ছোট্ট ডালগুলোই কেটে ফেলে দেব। যদি গাছের মধ্যে শুকনো ডাল বা মরা ডাল থাকে তাহলে সেইগুলোই শুধু কেটে ফেলে দেবেন। এই সময় কোনো রকম হার্ড প্রুনিং বা সফট প্রুনিং করার প্রয়োজন নেই। যদি আমরা এই সময় ডাল কাটাই ছাঁটাই করি তাহলে কিন্তু গাছে ফুল আসতে দেরি হবে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে ছোট ছোট ডালগুলো নিয়ে ফুল ফুটেছিল, সেই শুকনো ছোট ছোট ডালগুলোই কিন্তু আমি কেটে ফেলে দিচ্ছি। 2 নম্বরে আপনাদের যে টিপস ফলো করতে হবে তা হলো, এই সময় আপনারা গাছের মাটিতে জল কম দেবেন। কম দেবেন বলতে যদি আপনারা আগে এক মগ দিতেন তাহলে এখন সেই এক মগের জায়গায় আপনারা হাফ মগ দেবেন এবং মাটি যখন খুব ভালো করে শুকিয়ে যাবে তখন আপনারা আবার জল দেবেন। কেননা এখন তো শীতকাল, রোদের তাপ খুব একটা নেই বললেই চলে, তাই এখন প্রত্যেক দিন জল দেওয়ার কোনো প্রয়োজনও পড়বে না। যদি দেখেন মাটি একেবারে শুকিয়ে গেছে তখন আপনারা জল দেবেন। তবে বন্ধুরা, যদি গাছে ফুল থাকে তাহলে কিন্তু জলের টান দেবেন না। জলের যদি টান দেওয়া হয় তাহলে কিন্তু ফুলগুলো বেশি দিন থাকবে না, ফুলগুলো ঝরে পুরো গাছ কিন্তু ফাঁকা হয়ে যাবে। তাই ফুল ফোটা অবস্থায় গাছের মাটি ময়েশ্চার রাখতে হবে, অর্থাৎ মাটি যেন স্যাঁতস্যাঁতে ভাব থাকে সেদিকে আপনাদের লক্ষ্য রাখতে হবে। 3 নাম্বার টিপস, ফুল ফুটুক বা নাই ফুটুক, যে গাছে ফুল ফুটেছে সেই গাছকেও আপনাদের ফুল সানলাইটে রাখতে হবে এবং যে গাছে ফুল ফোটেনি সেই গাছকেও কিন্তু ফুল সানলাইটেই রাখতে হবে। কারণ এই গাছ হার্ডি গাছ, এই গাছ ফুল সানলাইট ভালোবাসে।
ছায়াযুক্ত স্থানে রাখলে এই গাছে কিন্তু ফুল ফুটবে না। বোগেনভেলিয়া গাছ এমন জায়গায় রাখতে হবে যেখানে সকাল থেকে সন্ধে পর্যন্ত ডাইরেক্ট সূর্যের আলো পড়ে। এখন জেনে নিন আপনারা বোগেনভেলিয়া গাছের মাটিতে কি খাবার প্রয়োগ করবেন। তবে বন্ধুরা, আমি এখন যে খাবার প্রয়োগ করার কথা বলবো তা কিন্তু যে গাছে ফুল ফোটেনি সেই গাছে মাটিতেই আপনারা এই খাবার দেবেন। তো এখানে আপনারা দেখতেই পাচ্ছেন এই খাবার আমি এখন গাছের মাটিতে প্রয়োগ করব। খাবার প্রয়োগ করার আগে অবশ্যই গাছের মাটি একটু আলগা করে নিতে হবে। এছাড়াও আপনারা প্রত্যেক মাসে একবার করে গাছের মাটি একটু খুশে দেবেন, এতে গাছ ভালো থাকবে। কেননা মাটি যদি একটু করে খুশে দেওয়া হয় তাহলে মাটির ভিতরে বিভিন্ন ধরনের যে ক্ষতিকারক ব্যাকটেরিয়া বা পোকামাকড় থাকবে সেগুলো দূর হয়ে যাবে এবং মাটির মধ্যে শিকড় খুব সুন্দরভাবেও ছড়াতে পারবে, যার ফলে গাছ অনেক বেশি হেলদি হবে। গাছ যদি হেলদি থাকে তাহলে অটোমেটিক সেই গাছ থেকে প্রচুর পরিমাণে ফুল পাওয়া যাবে। তো আপনারা এখানে দেখতেই পাচ্ছেন আমি এখানে যে খাবার প্রয়োগ করছি তা হচ্ছে মিশ্র জৈব সার। এই মিশ্র জৈব সারের মধ্যে আছে এক মুঠো পুরনো গোবর সার। পুরনো গোবর সারের পরিবর্তে আপনারা কিন্তু ভার্মি কম্পোস্ট ব্যবহার করতে পারেন। এছাড়াও আছে 2 চামচ হাড় গুঁড়ো, 2 চামচ শিংকুচি, 2 চামচ নিমখোল, 2 চামচ সর্ষের গুঁড়ো খোল, এক মুঠো পাকা কলার খোসা গুঁড়ো। এছাড়াও আছে 1 চামচ এপসাম সল্ট। প্রত্যেকটা খাবারের মধ্যে আছে বিভিন্ন ধরনের পুষ্টিগুণ যা গাছকে বাড়তে, গাছকে হেলদি রাখতে, গাছে খুব তাড়াতাড়ি ফুল আনতে সাহায্য করবে। এছাড়াও আপনাদের আর একটা যে খাবার দিতে হবে তা হলো পেঁয়াজের খোসা ভেজানো এই তরল সার। পেঁয়াজের খোসায় আছে potassium, phosphorus, calcium, magnesium, iron, sulphur, zinc, কপারের মতো নানান উপকারী খনিজ উপাদান যা সহজে গাছ গ্রহণ করতে পারে। 3 থেকে 4টি পেঁয়াজের খোসা আমি 250 ml জলে 5 থেকে 6 ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম। তো মিশ্র জৈব খাবার দেওয়ার পরে আমি কিন্তু ডাইরেক্ট এই পেঁয়াজের খোসা ভেজানো তরল সার দিয়ে দিলাম। আপনারা এই পেঁয়াজের খোসা 24 ঘন্টাও জলে ভিজিয়ে রাখতে পারেন। সেক্ষেত্রে আপনাদের কিন্তু ডাইরেক্ট গাছের মাটিতে দেওয়া যাবে না। তখন আপনারা 50% প্লেন জল মিশিয়ে নেবেন, তারপরেই আপনারা গাছের মাটিতে প্রয়োগ করবেন। এই জৈব খাবার আপনারা প্রত্যেক মাসে একবার করে বোগেনভেলিয়া গাছে দিয়ে যাবেন, যে গাছে ফুল আসেনি। বোগেনভেলিয়া গাছের মাটিতে মিশ্র খাবার দেওয়ার পাশাপাশি মোটামুটি 3 থেকে 4 দিন পরে আপনাদের অনুখাদ্য স্প্রে করতে হবে। তো আপনাদের কাছে যদি বায়োভিটা এক্স থাকে তাহলে ভালো, যদি না থাকে আপনাদের কাছে যে অনুখাদ্য থাকবে সেই অনুখাদ্যই স্প্রে করবেন মাসে দুবার, অর্থাৎ 15 দিন অন্তর। এই গাছে সেই রকম রোগ পোকা লাগে না বললেই চলে। তো তাই আমি কিন্তু এই গাছে কোনোদিনও কোনো রকম কীটনাশক স্প্রে করিনি। মাঝে মধ্যে যদি প্লেন জল দিয়ে আপনারা পুরো গাছ ভালো করে ধুয়ে দিতে পারেন এবং গাছগুলোকে যদি ফুল সানলাইটে রাখতে পারেন তাহলে কিন্তু এই গাছে কোনো রকম পোকামাকড় বা ছত্রাকের আক্রমণ হবে না।
তো এই ছিল জানুয়ারি মাসে বোগেনভেলিয়া গাছের পরিচর্যা। ভিডিওটি যদি একটু হলেও ভালো লেগে থাকে তাহলে একটা লাইক অবশ্যই দেবেন, কমেন্ট করতে ভুলবেন না। নতুন বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ।